তিন শ্রেণীর নামাজি বেশি। কয় শ্রেণীর? কথা বলতে হবে, কয় শ্রেণীর বলেন? তিন শ্রেণীর। আমি সহজে বলি, আটকে, খাটকে, 360কে। কিছু মুসল্লি আছে যারা সপ্তাহে মাত্র একদিন হাজিরা দেয়, জুমার দিন, বাকি 6 দিন খবর নাই। এমন মুসল্লি আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আটকে। নাম্বার 2 নাম্বার হলো খাটকে। তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, জুমার নামাজ ওরকম পড়ে না। যখন এলাকার কোনো মানুষ মারা যায় তখন তারা জানাজা করার জন্য পাগল হয়ে যায়। এমন মুসল্লি আছে না নাই? আছে না নাই? ফরজ নামাজ পড়ে না, ফরজ নামাজ পড়ে না। যদি কোনো মানুষ মারা যায় তখন তারা তার জানাজা পড়ার জন্য হাজার হাজার টাকা দিয়ে, ভাড়া দিয়ে তারা জানাজা চলে আসে। আসে গেছে না বলেন মুসলমান? জানাজা নামাজ হলো ফরজে কেফায়া, এটা হক আছে। একজন মুসলমান মারা গেলে একজন মুসলমান মতো হক হলো তার জানাজা আদায় করা, কিন্তু আপনাকে আগে ফরজ কি করতে হবে? আদায় করতে হবে। আর হলো 360 কে, 360 কে, 360 দিনে কয় বছর? এক বছর। কিছু মুসল্লি আছে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, আর জুমার নামাজও ঠিক মতো পড়ে না। আর যখন ঈদের নামাজ শুরু হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজই তাদের জন্য সামনের জায়গা পায় না। ঠিক কি ঠিক না? আছে না নাই? আটকে খাটকে 360 কে। এই হচ্ছে কিছু মুসল্লিদের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ও বান্দা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দুটি ছেলে সন্তান ছিলেন, ইব্রাহিম এবং কাসেম, তারা শৈশব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে মক্কার কাফেররা, মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তোমরা মুহাম্মদের কথা কেন শোনো? মুহাম্মদ যে দাওয়াত দেয় তার দাওয়াত শোনা কোনো দরকার নাই, কারণ মুহাম্মদ নির্বংশ হয়ে গিয়েছে। কি হয়ে গেছে? নির্বংশ। কারণ তার যে দুটো ছেলে ছিল তার ছেলেই নাই, ছেলেই চলে গিয়েছে। আল্লাহ তাআলা বলছে, শোনো, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলছে, নবী তুমি চিন্তা করো না, তুমি হতাশা হয়ো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কাউসার নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। কাউসার হলো হাউজে কাউসার। কাল কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করা হবে কাল কিয়ামতের দিবসে। যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামত কায়েম হওয়ার পরে পৃথিবীর মানুষগুলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, বলবে, ও বাবা, আপনি আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে বাঁচা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নাফসি নাফসি, তোমরা যাও মুসার কাছে চলে যাও, আমার সুপারিশ করার অধিকার নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই বাক্য বলবে। এভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই বাক্য বলবে। শেষ পর্যন্ত মানুষগুলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। সকল নবী বলবে নাফসি নাফসি। একজন নবী সিজদায় পড়ে বলবে, ইয়া হাবলি উম্মতি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবে, ও বন্ধু, তুমি দিন